আমাদের ব্যাটারিটা 6 মাস গ্যারান্টি, 6 মাস ওয়ারেন্টি, তারপর 1 বছর নিরাপত্তা পাচ্ছেন। তারপর পাচ্ছেন আপনি হোম ডেলিভারি, ডেলিভারি একবারে ফ্রি, পানি ফ্রি। 1.5 মাস 2 মাস পরে মাইলেজটা আপনার বাড়বে, বাড়বে, শুধু বাড়বে। 10 মাস গেছে বাড়বে, 12 মাস গেছে বাড়বে, সেম 2 বছর পর্যন্ত আপনার মাইলেজটা কমার কোনো সুযোগ নেই। আমাদের লিথিয়াম ব্যাটারি আছে, এটা হলো 140 এম্পিয়ার, 64 ভোল্ট, 3000 টাকা বিকাশ করবে, 3000 টাকা বিকাশ করলে মাল ওনার কাছে পৌঁছে যাবে। সাথে পাবে 2 বছর গ্যারান্টি ওয়ারেন্টি। এই ব্যাটারিতে সীসাটা সর্বপ্রথম আপনার ব্যবহার করবেন। এই সীসাটা চায়না থেকে আমদানিকৃত একবারে সরাসরি। আমাদের একটা ব্যাটারি আপনি ব্যবহার করে দেখেন কতটা কোয়ালিটিপূর্ণ ব্যাটারি। আশা করি এক সেট ব্যাটারি আপনি ব্যবহার করলে আর কোনো অন্য কোনো ব্যাটারি আপনি লাগাবেন না। শাহ আমানত ডাই ব্যাটারি, যারা মিশুক চালায় 4টা দিয়ে চালাতে পারবেন, 5টা দিয়ে চালাইলে চার্জ সারাদিন শেষ করার কোনো সিস্টেম নেই।
ওকে দর্শক, যারা Sajeeb Vlogs থেকে আসবেন তাদের জন্য কিন্তু ফারুক ভাই ডিসকাউন্ট রাখবে।
হ্যাঁ, অনেক অনেক ডিসকাউন্ট থাকবে।
ওকে, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা চলে আসলাম আজকে কুমিল্লার গৌরীপুরে। সো আজকে মূলত দেখাবো আপনাদের ব্যাটারি। রেগুলার বেসিসে এখন কিন্তু ব্যাটারি সবারই দরকার পড়ে, মিশুক অটোগুলোতে, তারপর হচ্ছে বিভিন্ন কাজে কিন্তু ব্যাটারি দরকার পড়ে। সো যারা কম খরচে ভালো মানের একটা ব্যাটারি নিতে চাচ্ছেন তাদের জন্য মূলত আজকের ভিডিওটা। সো আমরা চলে এসেছি শাহ আমানত ব্যাটারি কোম্পানিতে। আর ব্যাটারির দাম কেমন হবে, কোয়ালিটি কেমন হবে, গ্যারান্টি কতদিন থাকবে, সবই কিন্তু আমরা দেখাবো। সো আমাদের সঙ্গে ফারুক ভাই আছে। কেমন আছেন ভাই?
ভাই ভালো আছেন?
আছি ভাই, ভালো আছি। তো ফারুক ভাই, আপনাদের কোম্পানিতে আসলাম, বিশাল বড় কোম্পানি, ব্যাটারিও বিভিন্ন কোয়ালিটির দেখলাম। সো এই ব্যাটারিগুলো সম্পর্কে একটু বিস্তারিত বলেন আপনি।
আজকের লাইভ দেশ ও দেশের বাইরে যারা আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি ফারুক ভাই আপনাকে সুপরিচিত এবং আপনাকে ভালোবাসা আলহামদুলিল্লাহ অনেকটা আগে গেছি। আপনারা এত এত ভালোবাসা পাইছি আলহামদুলিল্লাহ। সামনে আপনাদের জন্য আরও ভালো কী কাজ করা যায় সারাদিন রাত এই টেনশন নিয়ে আসি। তো সুতরাং আমাদের ব্যাটারি হলো শাহ আমানত ইজি বাইক ব্যাটারি, আপনারা ইতিমধ্যে সবাই জানেন। আমি আজকে শাহ আমানত ইজি বাইক ব্যাটারি না কিনলেও অন্য যে কোম্পানির একটা ব্যাটারি কিনবেন, কোন ব্যাটারিটা কিনলে আপনার প্রতারিত হবেন না। যে ফারুক ভাই প্রশ্ন যে ফারুক ভাই আমি তো 3 মাস 6 মাস 8 মাস 10 মাস ব্যাটারি লাগানোর পর এর বেশি চালাতে পারছি না, তো কোন ব্যাটারিটা আপনি কোন কোম্পানির ব্যাটারিটা লাগাইলে কোন লোগোটা ব্যাটারি থাকলে এটা অরিজিনাল প্রমাণিত হবো বা এই ব্যাটারিটা লাগাইলে আমি প্রতারিত হবো না বা ভালো থাকতে পারবো, আজকে এই বিষয়ে লাইভ, ঠিক আছে?
আচ্ছা
তো আমি এটাই বলবো, এখানে আসেন একটু, যে এটা হলো শাহ আমানত ইজি বাইক ব্যাটারি। কি battery? Shah Amanat easy bike battery. এখানে লেখা আছে 100% China battery, imported by Shah Amanat Omar Faruk, ঠিক আছে? কোনো হাতের লেখা না, কলমের লেখা না, একবার ডাইস মারা। 1 QC লেখা থাকবে, সিংহং লেখা থাকবে, এন কত মাস ডেট সিংহং লেখা থাকবে। এটা সাবজেক্ট বাদ, এটা যেহেতু কয়েকটা বড় বড় ব্যবসায়িক চাইলে কোম্পানি ডিল করে করতে পারে, এটা অস্বাভাবিকের কোনো কিছু না। কিন্তু একটা লেখা চাইলে আবার সবাই লিখতে পারবে না, ঠিক আছে?
আচ্ছা, কোনটা সেটা?
হ্যাঁ, যখন আপনি ইলং কিনলেন, এইচ পাওয়ার কিনলেন, কিং পাওয়ার কিনলেন, জিনি পাওয়ার, যেই কোনো ব্যাটারি আপনি কিনলেন কোনো সমস্যা নাই, যেই কোনো ব্যাটারি কিনলেন কোনো সমস্যা নাই। আমার কথা হলো আপনি শুধু অরিজিনাল কোনটা শুধু এটা দেখে কিনবেন। আজকে শাহ আমানত ফারুক ভাই আমি আপনার সাথে কথা বলতেছি, আজকে আমি হয়তো আমারটা ছাপাই যেতে পারি যে ফারুক ভাই শাহ আমানত ব্যাটারি অরিজিনাল, ফারুক ভাইটা ফারুক ভাই ছাপাই না ভাই, শাহ আমানতের সব জায়গায় আপনি পাবেন বা সব জায়গাতে নিতে পারবেন, এটার কোনো গ্যারান্টি নেই, আছে নাই।
না সেটাই
তো আমার কথা হলো শাহ আমানত ব্যাটারি ছাড়া অন্য ব্যাটারি আছে, আপনি ইলং কিনেন কোনো সমস্যা নাই, এসপার কিনেন কোনো কিং পাওয়ার কিনেন কোনো সমস্যা নেই, যে কোনো ব্যাটারি ড্রাগন যা মন চায় আপনি কিনেন, শুধু একটা লেখা আপনি ফলো করবেন, শুধু এই লেখাটা ব্যাটারি আছে কিনা, কোন লেখাটা যে ফারুক ভাই কোন লেখাটা থাকলে আমি প্রতারিত হবো না। এদিকে একটু ক্যামেরাটা করেন, manufacturing by Paul factory China, কি লেখা? Manufacturing by Paul factory China.
চাই না।
এটা শাহ আমানত কোন ব্যাটারি লেখা আছে? শাহ আমানত ইজি বাইক ব্যাটারিতে এই লেখাটা লেখা আছে। এটা ইলংয়ে লেখা থাক, এইচ পরে লেখা থাক, কিং পরে লেখা থাক, জিন্নি পরে পাওয়ার প্লাস এটা মধুমার যে কোনো ব্যাটারি লেখা থাক, এই লেখা দেখছেন আপনার আমার শাহ আমানত কিনা লাগবে না, যে কোনো ব্যাটারি একটা কিনা লাগবে, কোনো সমস্যা নেই। এই লেখা নাই, আপনার হাজার বোঝাক আপনার ব্যাটারি কিনবেন না, কারণ এটার লেখা নাই। আপনার যদি বোঝায় আপনি বুঝ মানেন তাহলে আপনার প্রতারিত ছাড়া আর কোনো ভালো কিছু আশা করতে পারবেন না। এই যে বললেন ফারুক ভাই 6 মাস 7 মাস 8 মাস 10 মাসের বেশি ব্যাটারিটা চলে না, আপনার চলবে না, এই হলো হিসাব কিতাব।
আচ্ছা,
আমার কথা হলো সারাদিন রাত কোয়ালিটির জন্য আপনাকে কাজ করছি। আর আমার ব্যাটারি কেন কিনবেন? এই ব্যাটারিতে সীসাটা সর্বপ্রথম আপনি ব্যবহার করবেন। এই সীসাটা চায়না থেকে আমদানিকৃত একবারে সরাসরি, শুধু বাংলাদেশের চাইনিজ দিয়ে শুধু এটা ফিটিং ছাড়া আর কোনো হাত এটার ভিতরে নেই। এটা যে কেমিক্যাল, সবচেয়ে দামি কেমিক্যাল দেওয়া, এটা যা কেমিক্যাল আছে সব কিছু মেনটেন্যান্স সব ইনটেক নতুন। এটা শুধু এই সীসার একমাত্র আপনি সর্বপ্রথম ইউজার, আর কেউ ইউজ করে নাই। আর অন্যান্য ব্যাটারি যে 8 মাস 10 মাস এটা কত হাজারবার রিসাইকেল হয় এটা বলার মতো কোনো সিস্টেম শেষও করতে পারবেন না আপনি, কতবার রিসাইকেল। তো এই ব্যাটারি আপনি মাইলেজ কীভাবে পাবেন? আর দেখবেন অন্য একটা ব্যাটারি কিনছেন, প্রথম অবস্থা মাইলেজ পাইছেন, 3 মাস পরে মাইলেজটা কমে গেছে, আবার 3 মাস পরে মাইলেজটা কমে গেছে, 6-8 মাস পর ব্যাটারি বাদ হয়ে গেছে।
আরও কমে যাবে,
আর আমাদের সীসাটা নতুনটা লাভ হলো 3 মাস গেছে, প্রথম 1-1.5 মাস একটু চার্জটা উঠাতে সময় লাগবে, আপনার মাইলেজটা একটু কম যদি পান, 1.5 মাস 2 মাস পরে মাইলেজটা আপনার বাড়বে, বাড়বে, শুধু বাড়বে। 10 মাস গেছে বাড়বে, 12 মাস গেছে বাড়বে, সেম 2 বছর পর্যন্ত আপনার মাইলেজটা কমার কোনো সুযোগ নেই। আর আমাদের ড্রাইভার যদি ভালো হয় মোটামুটি আপনি ম্যাক্সিমাম 2.5 থেকে 3 বছর আপনি আমার ব্যাটারিটা ব্যবহার করতে পারবেন। সুতরাং আমাদের ব্যাটারি একবার ব্যবহার করে দেখেন, এক সেট ব্যাটারি কিনলে আপনিও বড় লোক হইতেন না, আমিও বড় লোক হইতাম না, বা আপনিও হুগির হইতেন না, আমিও হুগির হইতাম না। এক সেট ব্যাটারি দেখেন, আলহামদুলিল্লাহ মানসম্মত ব্যাটারি, যারা শাহ আমানত লাগান নাই, আমার কথা হলো এক সেট ব্যাটারি লাগাবেন, আপনি ভালো হলে আশেপাশের সব বন্ধু বান্ধব সবাইকে বলবেন যে হ্যাঁ ওনার কাছে ব্যাটারি নিয়ে। আমি জানি অনলাইন জগৎটা প্রতারণার জগৎ, আমি এটা আগেও জানি অন্য জানি। আপনার অনেকে অনলাইন জগতে এখন বর্তমানে কিছু অংশ লোক আসার পরে, টাউটার বাটার কিছু অংশ বাটফার সিটার আসার পরে মানে এই অনলাইন জগৎটা নষ্ট করে দিয়েছে।
নষ্ট
আসলে এটা আপনারা কি বলবেন, এটা আমিও দুঃখিত, কারণ এটা আমার চোখে অনেকবার পড়ছে এই বিষয়গুলা। তো কিন্তু আপনার ভালো বিশ্বস্ত প্রতিষ্ঠান, আপনার যারা নেওয়ার ইচ্ছুক সরাসরি আমার দোকানে চলে আসেন। সরাসরি দোকান না আসলে কুরিয়ারে নেবেন, কোনো সমস্যা নাই, সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি। আমাদের ব্যাটারিটা 6 মাস গ্যারান্টি, 6 মাস ওয়ারেন্টি, তারপর 1 বছর নিরাপত্তা পাচ্ছেন। তারপর পাচ্ছেন আপনি হোম ডেলিভারি, ডেলিভারি একবারে ফ্রি, পানি ফ্রি, ঠিক আছে। একটা রেট মাত্র 15,100, 4টা 60,400, 5টা 75,500। সারা বাংলাদেশ যে কোনো নেবেন হোম ডেলিভারি। আর যারা আমার ভিডিও দেখে সরাসরি আমি ফারুক ভাইয়ের কাছে আসবেন তাদের জন্য অনেক অনেক ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট থাকবে।
যারা আমার ভিডিও দেখে আসবে যে ফারুক ভাই আপনার কথা ভালো লাগছে, আপনার ভালোবাসা মায়া জালা ফাইদা গেছে গিয়া, আপনার কাছে আমি আসবো, তারা যারা সরাসরি আসবে তাদের জন্য অনেক অনেক ডিসকাউন্ট থাকবে।
ওকে দর্শক, যারা Sajeeb Vlogs থেকে আসবেন তাদের জন্য কিন্তু ফারুক ভাই ডিসকাউন্ট রাখবে।
হ্যাঁ, অনেক অনেক ডিসকাউন্ট থাকবে।
ওকে,
আমার কথা হলো যারা আসবেন আমার ভরসাতে তাদের জন্য অনেক অনেক ডিসকাউন্ট থাকবে। যারা আসবেন, না আসলে কোনো প্রকার কোনো ডিসকাউন্ট নাই। 15,100, 15,100 নিতে হবে। তো এটার পরে আপনি শাহ আমানত কিনতে হবে, কোনো কথা নাই। আপনি অন্য কোনো ব্যাটারি কোম্পানি ব্যাটারি কিনেন, আমার কোনো সমস্যা নেই। শুধু ম্যানুফ্যাকচারিং বাই পল ব্যাটারি চানা এই লেখাটা আছে কিনা শুধু এইটাই ফলো করবেন। তারপরে আমাদের আছে শাহ আমানত ডাই ব্যাটারি, যারা মিশুক চালায় 4টা দিয়ে চালাতে পারবেন, 5টা দিয়ে চালাইলে চার্জ সারাদিন শেষ করার কোনো সিস্টেম নেই। 4টার দাম 34,400, রিপ্লেস গ্যারান্টি পাবেন 3 মাস রিপ্লেস গ্যারান্টি। সাথে থাকবে আরও 120 এম্পিয়ার আমাদের যে ডাই ব্যাটারি থাকবে। যার ব্যাটারি মনে করেন যে আপনার যারা মিশুক চালায় তারা 8টা ব্যাটারি যদি আমাদের ডাই ব্যাটারি লাগা দেয় তারা সারাদিন চার্জ শেষ করতে পারবে না।
আচ্ছা।
এটার দাম 120 এম্পিয়ার থাকবে আপনার 27,400, সাথে পাবে 3 মাস রিপ্লেস গ্যারান্টি। এটা হলো 100 এম্পিয়ার, এটা হলো 25,400। এই 120 আর হলো 100 যারা কারা নেবে, যারা অটো চালায়, রিক্সা চালায়, ভ্যান চালায়, ওই ব্যাটারিকে বলবো জীবনে অনেক ব্যাটারি ব্যবহার করছেন, আমাদের একটা ব্যাটারি আপনি ব্যবহার করে দেখেন কতটা কোয়ালিটিপূর্ণ ব্যাটারি। আশা করি এক সেট ব্যাটারি আপনি ব্যবহার করলে আর কোনো অন্য কোনো ব্যাটারি আপনি লাগাবেন না।
আচ্ছা,
তো এরপর আছে আমাদের লিথিয়াম ব্যাটারি, আপনি লিথিয়াম ব্যাটারি আমাদের নিতে পারবেন। দেখেন আমাদের লিথিয়াম ব্যাটারি আছে, এটা হলো 140 এম্পিয়ার 64 ভোল্ট, আপনার মাত্র 1,14,000 টাকা নিতে পারবে। মাত্র 1,14,000 টাকা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। 3,000 টাকা বিকাশ করবে, 3,000 টাকা বিকাশ করলে মাল ওনার কাছে পৌঁছে যাবে, আর বাকি টাকা দিয়ে মালটা রিসিভ করে। সাথে পাবে 2 বছর গ্যারান্টি ওয়ারেন্টি। তারপরে আমাদের কিনিয়ার ব্যাটারি আছে, কিনিয়ার একটু এদিকে ক্যামেরাটা করেন, এই যে কিনিয়ার একটু লেখাটা দেখান, কিনিয়ার আছে 150, 135 আছে, যার যেটা লাগে মাত্র 1,13,000, 2 বছর ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে। সুতরাং যার যেটা লাগে আমাদের স্ক্রিনে আমার যোগাযোগ করবেন। আর আপনার যদি কোনো আমাদের প্রতিনিধি কথার মধ্যে কোনো উলট পালট মনে হয়, প্রয়োজনে ভিডিও কল আমার সাথে সাক্ষাৎ করবেন, কোনো সমস্যা নাই। আর যারা আসবেন তাদের মধ্যে বিশেষ ছাড় থাকবেই। যারা আসবে তাদেরকে আমার লাভ টাভ কোনো দরকার নাই, যারা আমার বাবার সাথে না আসবেন আমার লাভের দরকার নাই, আমার সাথে আসবেন সাক্ষাতে কথা বলবেন।
অবশ্যই।
আর কোয়ালিটি আনছি আপনাদের জন্য অনেক কষ্ট করে, তো ভাই কোয়ালিটি আনছি, সম্পূর্ণ নেবেন কিনা আপনারা জানেন। কোয়ালিটি নেই ফারুক ভাইয়ের দরকার নেই, কোয়ালিটির জন্য যারা কোয়ালিটি দরকার একমাত্র তারাই আমাদেরকে ফোন করবেন। এই ভাই আর কিছু না।
ওকে, thank you Faruk ভাইকে, অনেক কথা বললেন। সো দর্শক, আপনারা যদি প্রোডাক্ট নেন যেখান থেকে নেন, আমার সাজেশন থাকবে অবশ্যই দেখে শুনে নেবেন। ফারুক ভাই যেহেতু তাদের কারখানা ভিজিট করতে বলতেছে, আপনারা এখানে আসেন, এসে কিন্তু দেখে শুনে নিতে পারবেন। আর যেখানে নেন ফারুক ভাই যে নির্দেশনা দিল যে এই লেখা দেখে নেবেন, সেটা কিন্তু আপনারা দেখে নেবেন। সো যারা এখান থেকে নিতে চান তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা সরাসরি কিন্তু এখানে চলে আসবেন। ফারুক ভাই যদি সরাসরি আসতে চায় কিভাবে আসবে?
সে কুমিল্লা দাউদকান্দি গৌরীপুর আসবে। আর টাকাটা শুধু আমার গ্রামীণ নাম্বার পাঠাবে, অন্য কোনো নাম্বারে যদি না পাঠায়।
আচ্ছা,
01768965701 এই নাম্বার ছাড়া অন্য নাম্বার টাকা পাঠাইলে কিন্তু দায়ী আমি। অনেকে ভিডিওটা ডাউনলোড দিয়ে তাদের পেজে সারে, তাদের একটা নাম্বার দেওয়া, ঠিক আছে?
নাম্বার দিয়ে।
প্রয়োজনে ভিডিওগুলো দেখে নেবে, কোনো সমস্যা নেই।
ওকে, সো দর্শক আপনারা যখন প্রোডাক্টটা অর্ডার দিবেন তার আগে কিন্তু অবশ্যই ভিডিও কল দিয়ে দেখবেন যে ফারুক ভাই আছে কিনা বা তাদের স্টাফ আছে কিনা, বা আমরা যে দেখাচ্ছি যে জায়গা সেটা আছে কিনা। সো এটা দেখে কিন্তু আপনারা নিতে পারেন। সো কথা আর বাড়াচ্ছি না, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।